বাংলাদেশি জামাত আমির মোদিকে হুঁশিয়ারি দিচ্ছেন, বলা ভালো হুমকি দিচ্ছেন। কি কাণ্ড ভাবুন, যে বাংলাদেশি জামাত আমির তিনি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। বাংলাদেশের এই পরিস্থিতিতে ছোট্ট দেশের এই জামাত আমির মোদিকে হুঁশিয়ারি দিয়ে বসলেন। এই বক্তব্য শুনে অনেকেই হেসে একেবারে লুটোপুটি খাচ্ছেন। বাংলাদেশের খুলনায় একটা সভায় বক্তব্য রাখতে গিয়ে ভারতকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, তিনি নাকি দিল্লি থেকে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। মোদি সরকারকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলছেন, ভারত থেকে চোখ রাঙিয়ে বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না, বাংলাদেশের মানুষ নাকি এখন কথা বলা শিখেছে, মানুষকে ভয় দেখাবেন না। আসলে আপনাদের শোনাই জামায়াতে ইসলামীর প্রধান সাফিকুর রহমান কি বলেছেন মোদির উদ্দেশ্যে, শুনুন।
পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে, কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধক ইজারা দিয়ে দিয়েছিল। ভারত তার সকল দাবি চায় অথবা না চায় তাদেরকে আদায় করে দেওয়া হয়েছে। তখনকার প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জিন্দেগি স্মরণ রাখবে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দিলেন তো অনেক, এখন কি চাইবেন কিছু? তিনি উত্তর দিলেন, আমি ছোট লোক নেই যে চাইব। বারে বাহ, কত বড় বড় লোক, দেশের সব কিছু তুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লোক নন। আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সেবা দাসী। এই জন্য তিনি দাসত্বের শৃঙ্খলে বাংলাদেশের জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্খল জাতি ভেঙে ফেলেছে। আর এই জাতির গলায় শৃঙ্খল পরানো যাবে না ইনশাআল্লাহ। ভারতের প্রতি আমাদের অনুরোধ, আমাদের স্পষ্ট বার্তা, আপনাদেরকে প্রতিবেশী হিসেবে সম্মান করি, আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন। বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন। ভারত থেকে চোখ রাঙাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলার সাহস সঞ্চয় করেছে। যে দেশের মানুষ বুকের বুক খুলে দিয়ে, ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর, সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না। আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাইদ ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই জাতিকে কেউ ভয় দেখাবেন না। এই দেশে 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ সৈনিক নয়, এই দেশে 10 কোটি যোদ্ধা আছে। অতএব আমরা অনুরোধ করব, আমরাও শান্তিতে থাকি, সবাই শান্তিতে থাকো।
একই সঙ্গে শেখ হাসিনার সমালোচনা করে এই জামাত আমির বলেন, হাসিনা নাকি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি সেবাদাসী। ভাবুন একবার কি বাজে ভাবে তাকে আক্রমণ করা হলো। তিনি বলছেন, বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন শেখ হাসিনা, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের সেবাদাসী। তাই তিনি সেই দাসত্বে বাংলাদেশকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু আজ তারা সেই শৃঙ্খল ভেঙে ফেলেছেন। ভারত শেখ হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন, সেটা বিশ্ব দেখবে। সম্প্রতি জামায়াতে ইসলামীর প্রধান শফিকুর রহমানের ভারতকে হুমকি দেওয়ার একটা ভিডিও সামনে এসেছে। খুলনা জেলায় এক জনসভায় তিনি বলেন, বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন শেখ হাসিনা, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের সেবাদাসী। তাই তিনি সেই দাসত্বে বাংলাদেশকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু আজ তারা সেই শৃঙ্খল ভেঙে ফেলেছেন। ভারত শেখ হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন, সেটা বিশ্ব দেখবে। ভারতের কাছে আমাদের অনুরোধ, তাদের প্রতিবেশী দেশ হিসেবে আমরা সম্মান করি, আপনারাও আমাদের সম্মান করতে শিখুন। ভারত থেকে চোখ রাঙিয়ে আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। আর কি বলছেন জামায়াতে ইসলামীর প্রধান শফিকুর রহমান, শুনব।
এখানে আপনারা কিছু গোলাপ ফুল, তাজা গোলাপ ফুল রেখেছেন। এই গোলাপগুলো আজকে চিৎকার দিয়ে বলছে আমি শহীদদের রক্ত। সম্মানিত ভাই বোনেরা, তারা কি করে নাই বাংলাদেশে? পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে, কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধক ইজারা দিয়ে দিয়েছিল। ভারত তার সকল দাবি চায় অথবা না চায় তাদেরকে আদায় করে দেওয়া হয়েছে। তখনকার প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জিন্দেগি স্মরণ রাখবে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দিলেন তো অনেক, এখন কি চাইবেন কিছু? তিনি উত্তর দিলেন, আমি ছোট লোক নেই যে চাইব। বারে বাহ, কত বড় বড় লোক! দেশের সব কিছু খুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লোক নন। আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সেবা দাসী। এই জন্য তিনি দাসত্বের শৃঙ্খলে বাংলাদেশের জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্খল জাতি ভেঙে ফেলেছে। আর এই জাতির গলায় শৃঙ্খল পরানো যাবে না ইনশাআল্লাহ। ভারতের প্রতি আমাদের অনুরোধ, আমাদের স্পষ্ট বার্তা, আপনাদেরকে প্রতিবেশী হিসাবে সম্মান করি, আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন। বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন। ভারত থেকে চোখ রাঙাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলার সাহস সঞ্চয় করেছে। যে দেশের মানুষ বুকের মুখ খুলে দিয়ে, ডানা মেলে দিয়ে বলতে পারে, সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না।
আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাইদ ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই জাতিকে কেউ ভয় দেখাবেন না। এই দেশে 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ সৈনিক নয়, এই দেশে 10 কোটি যোদ্ধা আছে। অতএব আমরা অনুরোধ করব, আমরাও শান্তিতে থাকি, সবাই শান্তিতে থাকুক। আমরা কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না, আমাদের ব্যাপারেও কেউ হস্তক্ষেপ করুক তাও আমরা চাই না। শেখ হাসিনা চলে গিয়েছে, আশ্রয় নিয়েছেন ভারতে। ভারত বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছে সে বিশ্বের দরবারে সে জবাব দিবে ভারত। কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন? অশান্তি সৃষ্টি করবেন না। মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তাআলার রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে। কিন্তু প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র থেমে নাই। কিন্তু আল্লাহ তাআলা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, অমাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যারা ষড়যন্ত্র করে তাদের জানা রাখা উচিত আল্লাহ প্রচন্ড কৌশলী, এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু চুরমার হয়ে যাবে, কিছুই ঠিকবে না, তছনছ হয়ে যাবে সব কিছু।
তবে প্রধানমন্ত্রী মোদিকে যেভাবেই জামাত আমির আক্রমণ করলেন, তাতে কিন্তু ফের এই দুই দেশের সম্পর্ক আরও তলানিতে ঠেকেছে বলেই মনে করা হচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন। আরও কি জানতে চান সেই বিষয়েও আপনাদের মতামত জানাতে পারেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজতক বাংলা। দেখতে থাকুন aaj tak Bangla live streaming.